সারাদিন স্টোরে ঘোরাঘুরি করে যে বাজারগুলো করেছি সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতকালকে ভিডিওতে দেখেছেন আমি সারাটা দিন কি পরিমাণ ঘোরাঘুরি করেছি। তো এখন হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। যে বাজারগুলো ডিপে রাখার সেগুলো অলরেডি ডিপে রেখে দিয়েছি, কারণ যেহেতু সারাদিন বাইরে ছিলাম। আর ওগুলো হচ্ছে বাসায় আসার পরে সাথে সাথে রেখে দিয়েছি, কারণ বাসায় আসার পর আমি একটু ফ্রেশ হয়েছি, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করেছি, তারপর আরও কিছু কাজ ছিল সেগুলো শেষ করে বাজার গোছাতে এসেছি। তো ওগুলো আর বাইরে রাখি নাই। আর আমি চার বস্তা স্টোন কিনেছি আমার গার্ডেনের জন্য আর ড্রাইভারের জন্য। ওগুলো অলরেডি গ্যারেজে রাখা হয়েছে, যখন কাজে লাগবে তখন ওখান থেকে বের করে নেব। এখন হচ্ছে বাজারগুলো ক্লিন করে জায়গাটা জায়গায় রেখে দেব। আমি অনেকগুলো পার্সিমন কিনেছি। আমি স্টোরে গেলে বিভিন্ন ফল কিনতে ভুলে গেলেও পার্সিমন কেনা কখনো ভুলি না, কারণ আমরা আমি এটা এতই পছন্দ করি। আমি বলতে আমরা দুজনেই খুব পছন্দ করি। আমি আবার সেন্সবারিতে মূলা পেয়েছি, পেয়ে আমার এত ভালো লেগেছে আমি সাথে করে নিয়ে আসছি। আর এই লম্বা অনিয়নটা হচ্ছে ভিনেগার দিয়ে বিরিয়ানি বা মিটের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। পেপার কিনেছি, পেপার দিয়ে আমি ফিশ ফ্রাই দিয়ে করি একটা রেসিপি, ওটা আমি শেয়ার করবো শীঘ্রই। আর এদিকে আমার জন্য হচ্ছে ডিকেএনওয়াইয়ের একটা টি শার্ট কিনেছি। এই ধরনের কালার আমার খুব বেশি পছন্দ, বিশেষ করে হোয়াইট কালারের যে কোনো কিছু আমার খুব পছন্দ, এবং হোয়াইট কালারের সাথে এই কালারটা অনেক বেশি সুন্দর লাগছিল, তো আমি নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে সিম্পলের যে ময়শ্চারাইজারটা কিনবো করে বলেছিলাম সেটা অলরেডি কিনে ফেলেছি। এটা কয়েকদিন ইউজ করার পরে আমার কাছে ভালো লাগলে, যেহেতু অনেক ভালো ভালো রিভিউ দেখছি এটার, ওরকম যদি আমার কাছে ভালো লাগে এটার রিভিউ আমি অবশ্যই শেয়ার করব। সত্যি কথা বলতে স্কিন ভালো রাখার জন্য একটা ভালো ময়শ্চারাইজার খুব বেশি দরকার, তো সেটা মনের মতো পেয়ে গেলে আসলে স্কিনটা অনেকটাই ভালো থাকে। তো এই তো এই হচ্ছে আমার কেনাকাটা। এখন ক্লিন করার পরে হচ্ছে আমার আরও কিছু কাজ আছে সেগুলো সারবো, কারণ আগামীকালকে আমি কী কী রান্না করব সেগুলো হচ্ছে গুছিয়ে নেব। ও আমি তো সেই দুইটা মিষ্টি কুমড়া নিয়ে আসছি। আমি মিষ্টি কুমড়া যেহেতু অনেক দিন আস্ত রাখলে ভালো থাকে, এই জন্য হচ্ছে দুইটাই নিয়ে আসছি। আর রাতের বেলা অনেক হচ্ছে অর্ডার করেছিল, তো ডেলিভারি ম্যান এসে দিয়ে গেল। পেপিস থেকে উইংস অর্ডার করেছিল। পেপিচের খাবার আমার অনেক বেশি পছন্দ, তো মাঝে মাঝে আমরা এখন যেহেতু শীতের সময় সারাদিন যেহেতু বাইরে ঘোরাফেরা হয়েছে, তো আমি আর খাওয়ার জন্য বাইরে যাই নাই, তো বাসায় অর্ডার করা হয়েছিল, তো ওরা হচ্ছে দিয়ে গিয়েছে। আর উইংসের সাথে খাওয়ার জন্য আমি জানি না ওরা আজকে সস দেয়নি কোনো, ওরা ভুলে গেছে কিনা না কি জানি না, তো এই জন্য আমি বাসায় একটা গার্লিক সস বানিয়ে নিয়েছি। এই উইংসের সাথে গার্লিক সস খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি কিছুটা চিপসও ফ্রাই করে নিয়েছি, কারণ উইংসের সাথে পটেটো চিপস, সালাদ এগুলো খুব ভালো লাগে। যেহেতু আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, নর্মালি আমি খুব মজা করে হচ্ছে যদি বাসায় কোনো কিছু অর্ডার করি খুব মজা করে সালাদ করি, আর ফ্রাইস আর সস তো নিয়েই আসি, বাট আজকে হচ্ছে শুধু এইটিন উইংস অর্ডার করেছিলাম। তো আমি কিছুটা ফ্রাইস করে নিয়েছি বাসায়, আর হচ্ছে গার্লিক সস বানিয়ে নিয়েছি। আর যেহেতু টায়ার্ড ছিলাম আর সালাদ বানানো হয়নি। ওদের উইংসটা খেতে অনেক বেশি মজা। আমাদের মতো যারা স্পাইসি খেতে পছন্দ করেন ওদের এক্সট্রা হট ফ্লেভারটা অনেক বেশি মজা। বাট আজকে উনি অর্ডার করেছিল এক্সট্রা হটের এক্সট্রিম মিলানো, ও অসম্ভব ঝাল ছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি আর নেটফ্লিক্সে মুভি দেখবো এখন। সারাদিন অনেক অনেক কাজ করেছি। মাঝখানে বাজারগুলো গুছিয়ে রেখে আগামীকালকের জন্য যা যা রান্না করব সেগুলো সব কিছু রেডি করে রেখেছি, বিশেষ করে যা যা কাটাকাটি করার কেটে রেখেছি। এরপরে হচ্ছে এখন একটু রিল্যাক্সের টাইম। আমাদের এবার শীত তো এভাবেই যাচ্ছে, আপনাদের শীত এবার কেমন যাচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।